প্রিয় দর্শক, অনেকে আছেন যারা ভালো জাতের ছাগল চিনেন না এবং সেজন্যই আপনার খামারে উন্নতি হয় না। চলুন দর্শক, আমরা ভালো জাতের ছাগল সম্পর্কে একটু ধারণা নিয়ে আসি। ভালো ছাগল চিনতে গেলে প্রথমত আপনাকে ছাগলের আকার আকৃতি দেখে কিছুটা অনুমান করতে হবে। যেমন ছাগলের বুক চওড়া আছে কিনা, ছাগলের দুটো কান দাঁড়া করানো আছে কিনা সেদিকেও খেয়াল রাখতে হবে। ছাগলের শিং শিং ছোট এবং মাঝারি আকৃতির হতে হবে। ছাগলের দেহের গড়ন আটসাট, পা অপেক্ষাকৃত খাটো ও লোম মসৃণ আছে কিনা সেদিকে খেয়াল রাখবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এনপি লাইভ টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, চলুন আজকে আমরা ছাগল পালন সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে আসি। ছাগল বাংলাদেশের অতি গুরুত্বপূর্ণ পশু সম্পদ। ছাগল আমাদের দেশের দরিদ্র জনগোষ্ঠীর আয়ের অন্যতম প্রধান উৎস। বাংলাদেশে বেকার সমস্যা সমাধান, দারিদ্র্য হ্রাস, মাংস উৎপাদন বৃদ্ধি ও বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে ছাগল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উল্লেখ্য যে এদেশের মোট প্রায় আড়াই কোটি ছাগলের অধিকাংশই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। দর্শক, ছাগল পালনের কিছু সুবিধা রয়েছে। চলুন আমরা ছাগল পালনের সুবিধাগুলো জেনে আসি। ছাগল ছোট প্রাণী, তাই খোরাক তুলনামূলকভাবে অনেক কম। ছাগল পালনের জন্য স্বল্প জায়গা লাগে এবং মূলধনও সাধারণ মানুষের সামর্থ্যের মধ্যে থাকে। গবাদি পশুর তুলনায় ছাগলের রোগ বালাই কম, তাই ছাগল পালন করা যেতে পারে। তুলনামূলকভাবে কম বয়সে অধিক সংখ্যক বাচ্চা পাওয়া যায়। বছরে দুইবার বাচ্চা প্রসব করে এবং প্রতিবারে গড়ে দুই থেকে তিনটি বাচ্চা হয়ে থাকে। দেশে ও বিদেশে ব্ল্যাক বেঙ্গল জাতের ও দেশি ছাগলের চামড়া, মাংস ও দুধের বিপুল পরিমাণ চাহিদা রয়েছে। ছাগলের দুধ যক্ষ্মা ও হাঁপানি রোগের প্রতিরোধক হিসাবে জনশ্রুতি রয়েছে এবং এজন্য এদের দুধের যথেষ্ট পরিমাণ চাহিদা রয়েছে। ছাগল ভূমিহীন ক্ষুদ্র ও মাঝারি চাষিদের জন্য অতিরিক্ত আয়ের উৎস হিসাবে বিবেচিত হয়। প্রিয় দর্শক, এবার চলুন আমরা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল সম্পর্কে একটু ধারণা নিয়ে আসি। দর্শক, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পালন করে আপনিও হতে পারেন লাভবান। যেমন ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল বারো থেকে পনেরো মাস বয়সে প্রথম বাচ্চা দেয়। একটি ছাগি বছরে দুইবার বাচ্চা প্রসব করলেও উপযুক্ত ব্যবস্থাপনায় ছাগি দুই থেকে আটটি পর্যন্ত বাচ্চা পাওয়া যেতে পারে। বিশ কেজি দৈহিক ওজন সম্পন্ন একটি খাসি থেকে কমপক্ষে এগারো কেজি খাবার যোগ্য মাংস এবং এক থেকে এক দশমিক চার কেজি ওজনের অতি উন্নত মানের চামড়া পাওয়া যায়। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের চামড়া অতি মূল্যবান উপজাত।
পরীক্ষামূলকভাবে দেখা গিয়েছে সেমি ইন্টেন্সিভ পদ্ধতিতে পঁচিশটি ছাগের খামার থেকে প্রথম বছরে পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় বছরে পঁচাত্তর হাজার তিনশো সাঁইত্রিশ টাকা এবং তৃতীয় বছরে এক লক্ষ দুই হাজার ছয়শো টাকা পর্যন্ত আয় করা সম্ভব। তাই ছাগল পালনের বিকল্প নেই। প্রিয় দর্শক, চলুন এবার আমরা ছাগলের ঘর সম্পর্কে একটু আলোচনা করে আসি। ছাগলের ঘর শুষ্ক, উঁচু, পানি জমে থাকে না এমন স্থানে স্থাপন করা উচিত। পূর্ব পশ্চিমে লম্বালম্বি, দক্ষিণ দিকে খোলা এমন স্থানে ছাগলের ঘর করতে হবে। সেক্ষেত্রে কাঁঠাল, ইপিলিপিল, কাঁসাবা ইত্যাদি গাছ লাগানো যেতে পারে ছাগলের ঘরের পাশে। এছাড়া পানি নিষ্কাশনের জন্য উত্তম ব্যবস্থা আছে এমন স্থানকে অগ্রাধিকার দিতে হবে।